প্রসঙ্গে বলবেন, কিন্তু সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করা, সেই সমাবেশে নিজের অধিকারের জন্য সোচ্চার হয়ে কলকাতায় জমায়েত করে মানুষের কাছে সেই বার্তা দেওয়া, সরকারের চোদ্দ তলার হৃৎপিণ্ড পর্যন্ত কাঁপিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, যারা অধিকার আদায়ের জন্য রাজনীতির ময়দানে রাজনীতি করতে এসেছি। আজকে যে মানুষটা আমার পাশে বসে আছেন, আমি বলি যে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছেন, বাংলায় রাজনীতি করার তার কোনো প্রয়োজন ছিল না। যদি শুধুমাত্র তিনি বাড়ির টাটে বসে থাকতেন, তাহলে যে সাম্মানিক উপার্জন করতেন, যে সম্মানটা পেতেন, তাতে তার জীবনের বাকি সময়টা খুব সুন্দরভাবে সাবলীলভাবে চলে যেত। সেই মানুষটা রাজনীতির প্ল্যাটফর্মে এসেছেন। কেন রাজনীতি করতে এসেছেন? মানুষের অধিকারের কথা বলতে এসেছেন। তিনি বলেন দেউচা পাচামির কথা, তিনি বলেন ওবিসি সার্টিফিকেটের কথা, তিনি বলেন আরজিকর নির্যাতিতার কথা, তিনি একদিকে বলছেন আদিবাসী ভাইদের কথা, ওয়াকাফ সম্পত্তির কথা, চাকরি যারা হারিয়েছে যোগ্য শিক্ষক তাদের কথা, যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তাদের কথা, মিড ডে মিলে দুর্নীতির কথা। প্রতিটা সেকশনে যেখানে মানুষ বঞ্চিত হয়েছে সেই বঞ্চনার কথা প্রতিদিন দাঁড়িয়ে তিনি গলা পাঠাচ্ছেন। তাই আমরা যে দায়িত্ব নিয়ে নওশাদ সিদ্দিকী সারা পশ্চিমবঙ্গের রাজনীতির মাটিতে এসেছেন, আমরা চাই সেই আদর্শে আদর্শায়িত হয়ে তার হাত শক্ত করতে এবং সর্বোপরি মানুষের রাজনীতি, মানুষের অধিকারকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে সর্বোপরি প্রচেষ্টা করতে। তো আজ আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। মঞ্চে এসে গেছেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়। এই পর্যন্তই আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সামনে বক্তব্য রাখলেন স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পর্যবেক্ষক এবং শিক্ষক মাহিদা। তার মূল্যবান বক্তব্য মাঝখান থেকে আমরা বুঝতে পারলাম স্টুডেন্ট ফ্রন্ট কি চায় এবং আগামী দিনে আমাদের লক্ষ্য উদ্দেশ্য তিনি বুঝিয়েছেন। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। তাকে আমরা বরণ করে নেব স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে এবং স্টুডেন্ট ফ্রন্ট আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয় ইউনিটের পক্ষ থেকে। Indian secular front the chairman, Bhangar বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে বরণ করে নিচ্ছেন স্টুডেন্ট ফ্রন্ট আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয়ের অন্যতম নেতৃত্ব তরিফুল ইসলাম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে বরণ করে নিচ্ছেন স্টুডেন্ট ফ্রন্ট আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয়ের আমাদের সহযোদ্ধা তরিফুল ইসলাম। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় আমাদের দলের চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং স্টুডেন্ট ফ্রন্টের অবজারভার এবং শিক্ষক আন্দোলনের অন্যতম মুখ মহিউদ্দিন মাহি, আমাদের অত্যন্ত প্রিয় ভাই উপস্থিত আছে এবং স্টুডেন্ট ফ্রন্টের আমডাঙ্গা ইউনিটের যুগল কিশোর ইউনিটের আমাদের সহযোদ্ধা ভাই এবং আমার ছোট ছোট বোন যারা আজকে আমডাঙ্গা বিভিন্ন স্কুল থেকে তারা কৃতিত্বের সঙ্গে তারা পাশ করেছেন, মেধাবী যে সমস্ত স্টুডেন্টরা আছেন আমাদের বোন, তাদেরকেও আজকে এখানে ডাকা হয়েছে। এবং আমাদের পার্টির নেতৃত্ব যারা আছেন এবং যারা আমাদেরকে সহযোগিতা।